কুটি থেকে যেগুলো আগল পাগল চলে আসে, একটা সায়েন্টিফিক অফিসার পদের নিয়োগের ভাইবা চলিচ্ছে, আর এরা ইনকা পোশাক আশাক নিয়ে এটি চলে যাচ্ছে। জনাব কালাম সাহেব, মনে হচ্ছে আপনি ভুল জায়গা চলে যাচ্ছেন।
না স্যার, আমি ভুল জায়গাতে আসিনি, আমি সঠিক জায়গাতেই চলে যাচ্ছি।
সঠিক জায়গা যাচ্ছেন? আচ্ছা কোন তো এটি কি হচ্ছে আর আপনি কি শোকাচ্ছেন?
স্যার, সায়েন্টিফিক অফিসার নিয়োগের ভাইবা চলিচ্ছে, আর হামও একজন ক্যান্ডিডেট।
না, আগল পাগলও তো লয়, কথাবার্তা তো ঠিকই আছে। আপনি কি জানেন এটি পদ মাত্র একটাই, এই একটা পদের জন্য এক হাজার জন পরীক্ষা দিবে যাচ্ছে। তাকে বেশভূষা দেখছেন, পোশাক আশাক?
জি স্যার, সগলি তো আমরা এক জায়গাতেই বসে আসলাম, দেখছি স্যার দেখছি, সবাই অনেক স্মার্ট পরিপাটি হয়ে যাচ্ছে। কিন্তু স্যার, এক হাজার জনের মধ্যে এই পদে চাকরি করার মতো একমাত্র যোগ্যতা আমারই আছে, আর কারো নাই।
কি কি করলেন আপনি? আপনি তো দেখেছি আমাকে হাসাচ্ছেন, মজা করে বেড়াচ্ছেন আমার সাথে।
না স্যার, আপনার সাথে আমি মজা কর্ম কে, আপনার সাথে তো আমার মজার সম্পর্ক লয়। আসলে হসে কি স্যার, যে এক হাজার জন পরীক্ষা দিবে রাখছে, সগলিরই যা শিক্ষাগত যোগ্যতা আছে আমারও তাই আছে, কিন্তু আমার চারটে অতিরিক্ত যোগ্যতা আছে যেটা এক হাজার জনের কারণ নাই, এই জন্যেই চাকরিটা আমার হবি।
ওরে কেউ হামাক ধর রে, কেউ হামাক ধর, এ কি কয়? এর বলে ওই এক হাজার জনের চেয়ে আবার অতিরিক্ত চারটে যোগ্যতা আছে। তা জনাব আবুল কালাম আজাদ, আপনার চারটে সেই যোগ্যতা কি না কোন তো শুনি, শুনে ধন্য হই।
স্যার, আমার সেই চারটে অতিরিক্ত যোগ্যতা হচ্ছে number one, I can fast, number two, I can wait, number three, I can read, R number four, I have a dream.
হুম, বুঝলাম না তো, বুঝে কোন তো দেখি এই চারটের মধ্যে কি আছে।
স্যার, প্রথমটা হচ্ছে I can fast, মানে আমি না খেয়ে থাকতে পারি। আমার বাপ একজন দরিদ্র জেলে স্যার, যদি কোনোদিন জালত মাছ ওঠে সেই দিন আমাদের খাওয়া জোটে, আর যদি মাছ না জোটে সেদিন আমাদের পেটত কোনো খাবার যায় না। আমি বিশ্বাস করি এই বৈশিষ্ট্যটা আমি ছাড়া এই এক হাজার জন আর কারো মধ্যে নাই। দ্বিতীয়টা হচ্ছে I can wait, মানে আমি ধৈর্য ধরে থাকতে পারি স্যার। এই চাকরিটা যদি আমার নাও হয় আমি হতাশ হব না, আমি আরও নতুন উদ্যমে পরবর্তী চাকরির জন্য চেষ্টা করে যাব। নাম্বার তিন হচ্ছে I can read, মানে আমি পড়বের পারি। আসলে স্যার, এখানে যারা আছে তারা সগলি তো পড়বের পারে, কিন্তু আমার স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে আমি চোদ্দোটা ভাষা পড়বের পারি, চোদ্দোটা ভাষা একেবারে আমার আত্মস্থ। আর নাম্বার চার হচ্ছে I have a dream, মানে আমার একটা বড় স্বপ্ন আছে, আমি স্বপ্ন দেখি একদিন আমি অনেক বড় হব ইনশাল্লাহ।
কোন কি, আপনি সামান্য একজন জেলের সন্তান হয়ে এত বড় একটা পদে ভাইবা দেওয়ার মতো সুযোগ পেয়ে গেছেন। আপনি চিনতে করছেন আপনি কোন জায়গায় চলে যাচ্ছেন? আমি তো পুরো অভিভূত হয়ে গেলাম আপনার কথাবার্তা শুনে।
দর্শক মণ্ডলী, এই ছেলেটার দেখে আমি প্রথমে হাসি ঠাট্টা করলেও আসলেই কিন্তু এর মধ্যে যে যোগ্যতা আছে, এই এক হাজার জন বাকি কারোর মধ্যে সেই যোগ্যতা নাই, সেটা আমি কিন্তু পরীক্ষা নেওয়ার পরেই করছি। এখন আপনারাই কন্ত, এই লোক কি চাকরি দেবো নাকি দেবো না?